বিরাট বড় সুখবর কিন্তু এবার মোহামেডান সমর্থকদের জন্য, কারণ একজন দুর্দান্ত মাপের প্রোফাইলের বিদেশি প্লেয়ারকে কিন্তু এবার সাইন করাতে চলেছে মোহামেডান। কে সেই প্লেয়ার, কোথা থেকে আসছে, কীরকম কোয়ালিটির প্লেয়ার জানার জন্য এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে মোহামেডানের সমস্ত লেটেস্ট আপডেট পেয়ে যাবে। তো মোহামেডানে কিন্তু এবছরে আব্দুল কাদেরিকে সাইন করালেও ইনজুরির কারণে সে যে সিজন আউট হয়ে গেছে তোমাদের জানিয়ে দিয়েছিলাম। তো সেই জায়গাতেই কিন্তু তারা তড়িঘড়ি করে একজন দারুণ মাপের প্লেয়ারকে সাইন করাতে চলেছে। প্লেয়ারটা হচ্ছে 33 বছর বয়সী পর্তুগালের সেন্টার ব্যাকের প্লেয়ার nuno Reis. এর আগেও কিন্তু মোহামেডান এই প্লেয়ারকে নেবার ব্যাপারে চেষ্টা করলেও তখন সফল না হলে এখন কিন্তু এই প্লেয়ারকে এবার সাইন করিয়ে নিল। এই প্লেয়ারটা কিন্তু এ লিগে মেলবোর্ন সিটির মতন দলে দুর্দান্ত ফুটবল খেলেছে, এএফসি চ্যাম্পিয়ন্স লিগে খেলার তার অভিজ্ঞতা রয়েছে এবং পর্তুগালেরও বেশ কিছু টপ ডিভিশন লিগে খেলার অভিজ্ঞতা রয়েছে এবং উচ্চতাটা খুবই ভালো। মূলত সেন্টার ব্যাক ছাড়াও কিন্তু সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডারেও খেলতে পারে। দারুণ সাইনিং এটা মোহামেডানের জন্য।